হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে চলে এসেছে। তো বাজার থেকে কী কী নিয়ে এসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে আমি এখন পুজো দেবো। পুজো এখনও দেওয়া হয়নি, আমি রেডি টেডি হলাম, এখন পুজো দেবো। তোমাদের দাদাভাই সকালবেলায় ফুল এনে দিয়ে গেছে, এখন পুজো দিতে বসবো। আর হচ্ছে এদিকে আসো,
কি হয়েছে?
কেমন লাগছে আমাকে?
বান্দর
বান্দর বান্দর
বান্দর।
বলো কেমন লাগছে?
No, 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 no.
ক্যামেরার মধ্যে কোথাও কি লোক, কোনো লজ্জা নেই, কিছু নেই। এ দেখো এখানে আমাদের পতাকা। চলো এখন হচ্ছে আমি ফুল সব কিছু না থালা বাসনগুলো ধোবো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তার জন্য দেখো রান্নাঘরে চলে এসেছি। সকালবেলায় তোমাদের দাদাভাই বাজারে যাওয়ার আগে দুটো ডিম সিদ্ধ করেছিলাম, একটা ওকে ছাড়িয়ে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছিলো, আর একটা রেখে দিয়েছিলাম আমার জন্য। তারপর দেখো এখন আমি ডিমটাকে ছাড়িয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আর অনেক বাজার নিয়ে এসেছে, আর কি কি রান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ডিমটা খেলাম অর্ধেক, আর অর্ধেক আমার বরকে খাইয়ে দিলাম। এখানে আমার জন্য আমার প্রিয় খাবার নিয়ে এসেছে, যেটাকে মানে আমি ভীষণ ভালোবাসি খেতে। আর এখানে আছে হচ্ছে ডাল বড়া আর পাত্রি। তোমাদের দাদাভাই প্রায় দিনই আমার জন্য নিয়ে আসে। আর এই সাউথের মধ্যে ইডলি ধোসা এসব আমার অতটাও ভালো লাগে না, কিন্তু এই দুটো জিনিস এত ভালো লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর ভীষণ টেস্টি করে খাই আমি, ভীষণ মজা করে খাই। তোমাদের দাদাভাইকে দিতে চাইলেও মানে ও অতটা খেতে ভালোবাসে না, কিন্তু আমি ভীষণ ভালোবাসি, আর তার জন্য কিন্তু আমার জন্য নিয়ে আসে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো। এই দেখো কত বাজার, আমার কাছে হরেক হরেক রকমের মাল আছে, কে কে নেবে নিয়ে যাও। ফার্স্টে দেখাই, এ দেখো এখানে এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে ছোলা, আর এটা হচ্ছে ঘুগনি খাওয়ার জন্য মটর, আর এটা হচ্ছে কাবলি ছোলা। এই দেখো তিনটে এখানে। আর এই দেখো এটা হচ্ছে আশীর্বাদ আটা, এই প্যাকেটটা খুলে আমরা রুটি করেছিলাম, এই একটা আর এই একটা। আমরা হচ্ছে আশীর্বাদ আটার রুটি খাই।
একটু অ্যাড দিলাম। আর একটা লবণ, লবণ আমাদের ফুরিয়ে গেছিলো, একটা লবণ নিয়ে এসেছে। আর এই যে দুটো তেলের প্যাকেট নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে টক দই, অনেকে দুধের প্যাকেট মনে করতে পারো, আমাদের ওদিকে যাদের বাড়ি তারা এরকম দুধের প্যাকেট কমই দেখে থাকে। এ দেখো, এটা হচ্ছে ধনে পাতা, আর এটার মধ্যে হচ্ছে মাছ। মাছটা ঢেলে তোমাদেরকে দেখাবো। এটার মধ্যে মাছ, এটার মধ্যে মাটন, আর এ দেখো এখানে চাল আছে, কয় কিলো চাল?
10 কিলো।
এখানে 10 কিলো চাল আছে। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা আছে। এখন হচ্ছে মাছ আর হচ্ছে মাটনটা ধুবো। চল।
গরিবের সংসারে একদিন তো ভালো মন্দ হতেই পারে। দেখো আজকে কিন্তু নিয়ে এসেছিলো খাসির মাংস, যেটাকে আমি রান্না করব। আর তোমাদের দাদাভাই আমার হাতে রান্না খেতে ভীষণ ভালোবাসে। আর মাছ নিয়ে এসেছে। একসঙ্গে যখন জোটে তখন একসঙ্গে অনেক কিছুই জুটে যায় কপালে, আর যখন হয় না তখন কিছুই জোটে না। গরিব হয়েছি তো কি হয়েছে, একদিন তো একটু ভালো মন্দ খাওয়া যেতেই পারে, কি বলো তোমরা? দেখো, স্বামী যদি গরিব হয় না, তাহলে সেই মেয়েটার বাবার বাড়িতে কোনো দাম থাকে না। আর স্বামী যদি ইনকাম না করে, শ্বশুর বাড়িতেও কিন্তু সেই বউয়ের কোনো মর্যাদা মূল্য থাকে না। সারাটা জীবন লাথি ঝাঁটা চড় এইসব খেয়েই যেতে হয়। আমার এই ছোট্ট সংসারের কাজকর্ম সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখা বা করতে আমার ভীষণ ভালো লাগে। অনেকেই আমাকে কমেন্ট করে যে তুমি তো তোমার শ্বশুরবাড়িতে থাকো না বা তাদেরকে কোনোদিন খেতে পড়তে দিলে না, তাহলে তুমি কেন তাদেরকে নিয়ে এরকম মন্তব্য করো? দেখো, যার সংসার সেই একমাত্র জানে যে সে কিসের মধ্যে দিয়ে যাচ্ছে। কারণ কি তোমার সংসারে ঢুকে আমি দেখতে যাচ্ছি না তুমি সুখে আছো না ভালো খারাপ আছো, আর তোমরাও আমার সংসারে এসে দেখছো না যে আমি ভালো আছি না খারাপ আছি। এর জন্য কারোর কিছু বলার আগে অনেকবার ভেবে নিয়ে তারপরে বলতে যেও। আর আজকে তোমাদেরকে অনেক কিছুই বলবো, তোমরা কন্টিনিউ ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। অনেকের অনেক কিছুই বলতে ইচ্ছে করে কিন্তু পারি না। একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখবে, তোমরা যদি দুই ভাই বোন বা তিন ভাই বোন বা চার ভাই বোন থাকো, দেখবা বাবা মাও কিন্তু ছেলে মেয়েদের সমান চোখে দেখে না, কাউকে বেশি ভালোবাসে, কাউকে কম ভালোবাসে। সেই রকমই কোনো মায়ের যদি দুটো মেয়ে বা তিনটে মেয়ে থাকে, হয়তো তার বড় জামাইকে বেশি ভালোবাসবে বা মেজো জামাইকে বেশি ভালোবাসবে বা ছোটো জামাইকে বেশি ভালোবাসবে, কিন্তু তিনটে জামাইকে কখনোই একসঙ্গে ভালোবাসবে না। তো মা বাবারাও কিন্তু ছেলে মেয়েদেরকে ভালোবাসলে স্বার্থ দিয়েই ভালোবাসে। আমি এই কথাটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি। তারপরেও একটা কথা কি জানো তো,
এখনকার যুগে স্বার্থ ছাড়া কেউ চলতে পারে না। নিঃস্বার্থভাবে যে ভালোবাসাটা হয় সেই ভালোবাসাটা এখন কেউ বাঁচতে পারে না। তুমি যদি কাউকে দিতে পারো তাহলে তুমি ভালো, আর যদি দিতে না পারো তুমি হচ্ছে খারাপ। তোমাদেরকে আরেকটা কথা বলি, আমার বিয়ের দ্বিতীয় বছর একবার আমার বাবার বাড়িতে গেছিলাম। আমার বাবার বাড়িতে যেহেতু দুর্গা পুজো হয় তখন গেছিলাম। আমার বর যে ড্রিঙ্ক করে বা মানে নেশাভান করে এরকমটা কিন্তু না। হ্যাঁ, ও একটু স্মোকিং করে কিন্তু অতটাও না, তোমাদের আজকে আমি ভিডিওতে বললাম। কিন্তু ওইখানে একজনরা মদ নিয়ে মাতলামো করছিলো, সেখানে আমার বৌদি, আমার বোন, আমরা সবাই মিলে নাচানাচি করছিলাম। আমি ঘরে ছিলাম তখন, আমি রেডি হচ্ছিলাম দশমীর দিন। তখন হচ্ছে বাড়িতে অনেক লোকজন চলে এসেছে। তাদের এইটুকু বোধ হলো না যে তাহলে মদ নিয়ে সে ওইখানে বৌমাদের ভিতরে নাচানাচি করছে, জামাই সেখানে বাড়ির জামাই হয়ে প্রতিবাদ করেছে, আর উল্টে বাড়ির লোক, আমার বাবার বাড়ির লোক আমার বরকে হাজার লোকের মধ্যে অপমান করলো। তাহলে তোমরাই বলো এইখানে ভালো কাকে বলবে? মেয়েদের বিয়ের পর তার স্বামীর থেকে ভালো আর স্বামীর থেকে আপন কেউ হয় না, স্বামীর থেকে ভালো কেউ বাঁচতেও পারে না। যতই বলো যে মা বাবা মা বাবা, কেউ কারণ না।
মাটন।
রসুন দিয়েছিলে একটা?
না, রসুন দেয়নি। আমি যে তোমাকে খাতে দিচ্ছি, আমার মুখটা তো তুলতে পারো, তা তুলবা না গো।
কে দেখছে আমাকে খেতে দেখো তো, আমার রানী, আমার চক্ষুনো।
চুপ করে থাকতে থাকতে প্রত্যেকটা মানুষ মাথার উপরে উঠে গেছে। আমি সত্যি কারোর সঙ্গে কোনো ঝামেলা অশান্তি কিছুই করি না, আমি চুপচাপ থাকি বলে প্রত্যেকটা মানুষ আমার মাথায় উঠে গেছে। এখন থেকে আর চুপ করে থাকবো না, যে যাই বলুক না কেন এখন উল্টে প্রতিবাদ আমি করব। আমার হাজব্যান্ড চুপ করে থাকলেও আমি করব। মাঝে মধ্যে এত বিরক্ত লাগে নিজের প্রতি নিজেকে, যেটা কিনা বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম আজকে।